সকাল থেকে সাংঘাতিক ব্যস্ততা। আপনাদের সকলকে শুভ নববর্ষ। আজকের দিনে অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে খুব একটা সেরকম কিছু হয় না, মানে রান্না বান্না ছাড়া। আজকে দিদিরা আসবে, মানে আমার, আপনারা দেখেছেন আমার আগের ব্লগে, আমরা টুকাইদি বলি, আমার হাজবেন্ডের দিদি, আর আমার পিসি শাশুড়িরা আসবে, কাকি শাশুড়ি আসবে, কাকা শ্বশুর আসবে, তো সবাই মোটামুটি আসবে। আর তার মধ্যে ভিনিগার খুলে ফেলেছে ছেলে, এই যে ওর স্নান হয়ে গেছে, ওর খাওয়াও হয়ে গেছে, ওকে আগে রেডি করে দিয়েছি। এখন মোটামুটি 12টা বাজে, সকাল থেকে রান্নার পর্ব চলেছে, সেটার ভিডিও আমি নিতে পারিনি, কারণ কি এত ব্যস্ত ছিলাম মাথা থেকেই বেরিয়ে গেছে। এবার এটা খুলে ফেলছে। রিতের এই কুলারটার মধ্যে আমি যখন ছোট ছিল জল নিয়ে যেতাম, এখন এটার মধ্যে আমি ওয়াটারমেলন জুস বানিয়ে রেখেছি সবাইয়ের জন্যে। এখন রান্না বান্না হয়ে গেছে, এদিকটা আমি মোটামুটি কমপ্লিট আলোদি করে দিয়ে গেছে। আজকের মেনু হচ্ছে পোলাও, ফিশ ফ্রাই, যেটা আমি অলরেডি কালকে রাত্রে করে রেখেছি, তার সাথে হচ্ছে এই যে চিৎকার, তার সাথে হচ্ছে পাবদা মাছের ঝাল আর চিকেন, চাটনি, মিষ্টি। এই হচ্ছে পোলাও, এই হচ্ছে চিকেন, এইটা হচ্ছে পাবদা মাছ, চাটনি। আচ্ছা, আজকে আমাদের খাওয়া একটা শালপাতায় হবে। শালপাতা দিয়ে কলা পাতা যেগুলো মোড়া, একটু যদি আপনাদের ছিঁড়ে দেখাতে পারতাম, এই যে এরকম যেগুলো হয় সেইটা সৌম্য নিয়ে এসছে। সৌম্যর ওই রকমভাবে খেতে ভাল লাগে। ও কলা পাতা বলেছিল, কিন্তু কলা পাতাটা হওয়া সম্ভব না, ওই জন্য ও কলা গাছ নিয়ে চলে এসছে। কোথা থেকে ওর মাথায় আসেও বটে এরকম কলা গাছ দিয়ে কি লাগাচ্ছে এখানে। এই যে জুতোগুলো সরিয়ে দিও। এই যে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে।
সকালের ভিডিও নিতেই আমি ভুলে গেছি,
আমিও, আমারও সময় হয়নি একদম।
যে সকাল থেকে এত ব্যস্ত। ও মিষ্টিটা আনতে হবে তো।
আমি যাচ্ছি মিষ্টি আনতে।
শোনো তোমার ফোন।
হ্যাঁ, নিচ্ছি।
বাড়ির কাজ অনন্ত, মানে অফিসের কাজে তাও একটা শেষ আছে, মানে কতটা করব আজকের দিনে এতটা, কালকে এতটা, সেই রকমই আছে। মানে বাড়ির কাজের কোনো ঠিক ঠিকানা পাওয়া যায় না।
গ্লাস, এটা গ্লাস,
এটা কি?
এটাও গ্লাস, গ্লাস, জল খাওয়ার গ্লাস,
এটা কি? এটা কি? এটা কি?
মাটির গ্লাস। পেছনে আছে তোমার থালা,
কোথায়?
এটা আমার খাবার থালা।
এটা
হ্যাঁ।
সৌম্য ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছে। কে মনে হচ্ছে আমার শাশুড়ি মা। Welcome, শুভ নববর্ষ মামা। Thank you. হ্যাঁ বাবু আসছি, ঠাম্মা এসছে, ঠাম্মা। এই শাড়িটা আমি আজকে পরলাম, অনেক দিন আগে কেনা এটা। আমি মুর্শিদাবাদ গেছিলাম যখন, তখন এটা কিনে এনেছিলাম। এটা মুর্শিদাবাদ সিল্ক, তাও লকডাউনেরও আগের শাড়ি, ভাঙা হয়নি, পরিনি, তো আজকে পরলাম। আমি আজকে কাজলটাও পরলাম না, কারণ কি কাজল পরতে গিয়ে যতটা চোখে জল আসে এখন সেটা ইচ্ছা করলো না। বাড়িতেই আছি, আজকে সবাই আসবে, তাই জন্য শাড়িটা পরলাম। ছেলে আমার রেডি, ছেলেকে একদম কমফোর্টেবল একটা জামা পরিয়েছি। বাবা আর ছেলে আজকে একটু ম্যাচিং। এই জামাটাও আমরা বানিয়েছিলাম পুজোর আগে। নববর্ষে খুব একটা কিছু কেনাকাটা এবার আমরা করিনি, যেগুলো দেয়ার সেরকমই যেগুলো কেনার কিনেছি, তাছাড়া সবই ছিল আর সেগুলোই আমরা পরে নিচ্ছি। সবই নতুন যদিও বা আজকে। আপনাদের সকলকে শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। রিত হাই, কিছু একটা করছে, যেটা আমাকে পরিষ্কার করতে হবে অবভিয়াসলি। হ্যাঁ বলো।
কাটি
কাঁচি কি এসছে?
কেটে
কাঁচি কেন লাগবে? কিসের জন্য কাঁচি লাগবে? পার্সেল এসছে? কার পার্সেল? কাঁচি লাগবে? কি লাগবে? কাঁচি লাগবে? ওটা খোলা পার্সেল, ওটার থেকে বের করে নিয়েছি যা ছিল। কাঁচি দিয়ে তুমি কি করবে? এটা খোলার কিছু নেই, এটা ফাঁকা। দেখ উল্টা, ওটাকে উল্টা, ওই দেখ খোলা ছিল, কড়াটা ছিল। কাঁচি দিয়ে কি হবে? কি করবে? না বাবা, ওটা খোলে না, আর খোলে না বাবা, আমি সব গুছিয়ে দিয়েছি সোনা। নো। কে এসছে রে রিত? তিথি এসো।
ও মা, মা পিসি এসছে,
একটা মেয়ে ফ্রক পরে আছে, বলছে ওই ফ্রকটা চাই। মানে আমার না কাল মনে হচ্ছে লজ্জায় মাথা পুরো কাটা যাচ্ছে মনে হচ্ছে, লোকে ভাববে যে কি করছে এরা বাচ্চাকে নিয়ে। বলছে যে এই জামাটা পরবো।
এসো শোনা, এসো।
শুভ নববর্ষ,
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ,
কৌশিক দা,
শুভ নববর্ষ।
পিসি শুভ নববর্ষ। প্রণামটা সেরে নি আমি।
আর ঠিক আছে,
কি ব্যাপার, ওর বাবা কোথায়?
রিক্তের জন্যই এনেছি, তিথিকে জন্মদিনে গিফট দিয়ে দিয়েছি।
ওর বাবা আর মিতা। ও
এই যে দাও, ভাইকে দাও, হ্যালো, শুভ জন্মদিন।
বাবা কোথায় রে? বাবা, বাবা কোথায়? ওই বাবা কোথায় গেল?
নাও নাও,
বাবা কোথায় গেল? বাবা, এই চল, বাবাকে ধরে নিয়ে আস, চল বাবাকে ধরে নিয়ে আস।
thank you বলো। অ্যালেক্সা স্টপ।
ঈশান কোথায়
ওই তো শুভর সাথে বেরিয়েছে, শুভ আর বিতান একসাথে বেরিয়েছে।
আসছে?
হ্যাঁ, ওরা ওদের বাড়ি গেছে। কৌশিক দাকে সাংঘাতিক ভালো লাগছে। ও পুরো মাঞ্জা। তুই খা আগে, মুখে এক টোপলা করে কি একটা বলছিল কৌশিক দাকে।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। তরমুজের ও
হ্যাঁ আমি বানিয়েছি সব।
ভীষণ ভালোবাসি।
এই নে,
পিসিকার বানানো তরমুজের জুস খাচ্ছি, রস, তরমুজের রস।
প্লিজ খাইয়ে দেখো। রস টুকাই দিয়েছি, সব বাংলায় বলবে ঠিক করেছে, জুসকে সংশোধন করে বলছে রস। আর ওই তো জুস, ফলের রস।
শরবত বললেই হয়, ফলের রস।
আরে ফ্যানটা চালিয়ে নাও কৌশিক দা, ওইখানে, এই তো এখানে, এই যে।
কজন আছে এখানে? আর কি আছে?
আর কেউ নেই এদিকে, ওই ঘরেই যা আছে। কৌশিক দাকে দিয়েছে? হ্যাঁ, পিসিকে দাও, একটু বরফ লাগতে পারে, বরফ ভেতর থেকে বার করে দিয়ে দিও।
কিন্তু আর নেই।
করে নিয়ে নিয়ে
ও খেয়ে নেবে কালকে।
কাঁদেনি। আমি চার টিচারকে জিজ্ঞেস করেছি, বলছে একদমই না।
এই নববর্ষের দিনে আমাদের এই মানে সমাগমটা খুব ভালো হয়, খুব ভালো হয়েছে। আজকের দিনে ঈশিতাকে দিনটা আজকে বেছে নিয়েছে, যে আমরা
তো ওকে একটু খাওয়াও এমা,
তাকে ওকে
ভীষণ আনন্দ পাচ্ছি।
আমি ওটাই ভেবেছিলাম কি এটা ছুটির দিন।
হ্যাঁ,
ওকে ওর জন্য দাও, ওকে খা অল্প।
ও তোর মা খাবার নিয়ে বসে আছে।
খাবার তো মাখা হয়ে গেছে।
শোন না, এখান থেকে মাছ নে না, মাছ মাছ নিয়ে একটু।
চাটনিটা খাইয়ে দাও। ফিশ ফ্রাই।
মামা
নমস্কার করতে হবে না, বস।
হ্যাঁ, বাড়িতে বানানো
ফিশ ফ্রাই এর একটা আলাদা। হ্যাঁ, তলায় হাত দেবে না, আমি একবার বকলাম কিন্তু। শুভ খেয়েছিস?
রিত তোমার থালা দিয়েছো মা? ওকে ফিশ ফ্রাই দিয়ে দাও একটা, ও চাইছে অনেকক্ষণ।
পুরো লাঠি চুরি করে নিচ্ছে।
রিত বসে পড়ো, রিত বসে পড়ো, ফিশ ফ্রাই খাবে তো, বসো মাটিতে বসো, মাটিতে বসো, বসো বসো বসে পড়ো, বসে পড়ো।
এ নাও, এ নাও।
হ্যাঁ দাও, গরম থাকতে পারে।
এই তোমার নাম কি এটা না?
ঝুমা, ওর নাম ঝুমা। দাও পিসি আমাকে দাও।
আরে আমার ম্যাথস টিচারের নাম ছিল, আমার ম্যাথস টিচারের নাম ছিল।
হুম,
এইটা আজকে কনফার্ম
ওই তো রিকটা আসবে তো পরে বছর।
রিককে বলা হয়েছিল, রিক আসবে।
বলছে তিথির জেঠিমা কবে আসবে?
আরে না না, তিথির বার্থডে বলছে, তিথির এখন বছরের বার্থডে বলছিল।
তিথির জেঠিমা কবে আসবে?
এটা আমি বলিনি।
শুধু তিথি না, রিককে
ওই তো।
হ্যাঁ, রিকা খাচ্ছি।
না।
বিতান আজকে ও সুস্থ হওয়ার পরে ফার্স্ট মামার বাড়িতে, প্রথম মামার বাড়িতে আসা।
পয়লা বৈশাখ।
হ্যাঁ, মামার বাড়ি দিয়ে ও যাতায়াত শুরু করলো, সব কিছু আবার শুভ হবে।
বাবার
এটা আমারও মামার বাড়ি, ওরও মামার বাড়ি, দুই দিকে মামার বাড়ি।
অবস্থা ভালোই আছে।
মামা
না না, আমি তো করতে চেয়েছি।
ও ও আরে বাবা, ও বাবু, আমি গাড়িটা ধরছি। হ্যাঁ
জলের বোতলটা গেল কোথায়?
জলের বোতলটা।
এই যে যাও, এই ওকে যেতে দে।
ভাইয়া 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 আচ্ছা ভাইয়া।
কে এটা? কে
দেখ, তোর মাথায় লাগবে।
এটা? কে রে বাবা?
ভাইয়া
যা।
তাকিয়ে আছে তোমাদের দিকে, কথা বলো। ভাইয়া
এই টেবিলটা এখনো লাগবে কি কাজে?
খাওয়ার জন্য লাগবে। কি হয়েছে?
আরে না, না, প্রণাম না।
বাবা বাথরুম থেকে বেরিয়েই ধরেছে রিয়া।
অবসর যাপন করছে, এক্ষুনি খেয়ে নেবো, এই তো সবে এলাম।
সময় লাগবে, পয়লা বৈশাখে চার্জের বেশি খাওয়াতে পারবো না।
না না, সবাই হাত দিয়ে দিয়ে খেয়ে নেবো। এই আমি একটা ভালো কথা বলছি, আমি একটা ভালো কথা বলি, আমরা যারা ইয়াং আছি সবাই মাটিতে বসে যাই, একসাথে ভালো লাগবে।
আমরা দাঁড়া
লাগিয়েছি নেটফ্লিক্সের 5.1 করে নিয়েছি। আমার তো প্রজেক্টর আছে।
হ্যাঁ দিচ্ছি। এ আবার কি হচ্ছে? সবাই এসছে, এখন খাওয়া দাওয়া করছে। কাকি কাকাই এখানে ঝুমা চাটনি দিচ্ছে সবাইকে। আর বগল রান্না বান্না কিরকম হয়েছে?
অসাধারণ
হয়েছে পিসি, ঠিক আছে?
খুব ভালো।
জোর কদমে খাওয়া দাওয়া চলছে। আহ, পাবদা মাছের ঝাল, সমস্ত বাঙালি মেনু।
মামা খেয়েছে? হ্যাঁ মামা খেয়েছো?
মামা শোনো, ওই ব্যাপারটা ঠিক আছে।
টুকাই দিয়ে এখন কৌশিক দাকে খাইয়ে দিচ্ছে, কারণ কি কৌশিক দারা পরে খেতে বসবে, আমরা আগে বসে গেছি।
না, আমরা যাবো, আমরা যাবো।
শাহরুখ খান।
লুচি ছোলার ডাল হলেও খেয়ে আসবো।
না না, এই যে
চিকেনের ঝোল দে না রে, ঝোল আর
বলছে বিজলি গুলি খাবো।
কে বলছে?
বিয়ের খাবার।
খাওয়া না, বিয়েটা কর।
প্রসাদগুলো কবে দেওয়া হবে?
ও হ্যাঁ,
আজকে সকালে রসগোল্লা নিয়ে এসছো ইয়ে থেকে, বাঘাযতীনের রসায়ন হ্যাঁ হ্যাঁ, রসগোল্লা ওখান থেকে।
ওই যে বাবা, ওই যে বাবা।
এই আমার মামা তো কামদেবীতে কিনবি না, মিহিদানা কালকে এনেছি,
বন্ধ। সবাই আমাদের খাওয়ার পাট শেষ। এই মাম্মা কিরকম খেয়েছো বলো?
খুব ভালো খেয়েছি।
কাকি বলো কিরকম খেয়েছো?
দিদি খুব ভালো হয়েছে, দারুণ দারুণ।
সব থেকে ভালো কোনটা হয়েছে বলো?
চাটনি।
এই thank you. আর কোনটা ভালো হয়েছে বল?
ফিশ ফ্রাই চিকেন আর চাটনি, কোনটাকে বাদ দেবো বুঝতে পারছি না, দারুণ খেয়েছি।
চাটনি অফকোর্স।
চাটনি, সবাই চাটনি ভালো হয়েছে।
চাটনি ফ্যান।
আর ওই যে দুটো পিলার।
হাত মারো।
এই গাড়িটা এরকম
এটা সুইং অন আছে, সুইং সুইং।
আমি তো টিফিন বক্সটা
খেয়ে দিলাম। কাকাইকে তোলো, কাকাইকে কাকাইকে জিজ্ঞেস করো কেমন খেয়েছো, কেমন খেয়েছো বলো, কেমন খেয়েছো, কেমন খেয়েছো?
টুকাই দিয়ে আমি উঠলাম। হ্যাঁ,
ভালো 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 ভালো।
জল চোবানো হয়েছে,
দেখতেই কত
মানে জল ঢালছি ঠান্ডা হয়ে যাচ্ছে।
এটা এখন বানায় বেরোম হবে।
আমরা মাটির ভাঁড়ে জল খাচ্ছি, অনেক বছর পর মাটির ভাঁড়ে জল খাচ্ছি, দারুণ টেস্ট লাগছে।
হ্যাঁ, তুমি তাই দেবে, তাই দেবো তোমাকে।
আইসক্রিম খেয়েছো?
দেবো তোমায়, দেবো।
শুভ খেতে বস, আয়।
এই না, আমরা না খেলে ওরা খেতে পারছে না।
হ্যাঁ, ওটাই ওটাই ওটাই
ওই মেয়েটা একদিন একটুখানি কষ্ট করবে।
কোনটা খাবে, কোনটা খাবে?
এখানে আইসক্রিম নিয়ে বিবাদ। বসে পড়ো, যেটা খাবে বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
খাবে না?
ওখানে বসতে দে, ওকে বসিয়ে দে।
দিচ্ছে দিচ্ছে।
বস বস বস।
দিচ্ছে।
বিতান বসে পড়।
দিচ্ছে, ঠাম্মা দিচ্ছে। বস, অ্যারেঞ্জ করে সবাইকে দাঁড়াও।
Thank you. জীবনের অ্যাচিভমেন্ট হচ্ছে তিনটে বিষাক্ত শালা পেয়েছে, ঠিক আছে?
পাঁচটা না তিনটে?
না, পাঁচটা নয়, পঞ্চপাণ্ডব নকুল, পঞ্চপাণ্ডব নকুল সহদেব অন্য বউয়ের ছেলে আলাদা।
এই গুঞ্জন
কৌশিকদা পুরো কেস খেয়ে যাবে।
কিছু না বুঝবে না।
কি বলছে?
ছাড় না।
বুঝতে হবে না। দেখো যে বোঝা সে বুঝে গেছে।
আর তো এলামই না।
আরে আসবে কি, ওটা টিউশনি থেকে পড়া থাকে।
হ্যাঁ
ইসে বুঝে আমার বার্থডেটা খাওয়াবে।
না তুমি খাও না তখন, এসো।
না ওখানে কি আবার
ভয় পেয়েছে, ভয় পেয়েছে। আচ্ছা নামবে নামবে, ও ভয় পেয়েছে। ভয় পাচ্ছে।
Tata guys.
চলো নিচে যাই।
আসি। আমি তো কালকে ভেবে বসে আছি, আগামীকাল আমি জানি আবার ফিরে আছে।
চলো শুভ বিজয়।
আবার শুভ বিজয়, আবার শুভ বিজয়। বল বল।
না না না, শুভ নববর্ষ।
বল বল। Thank you, thank you.
আমার আজ সকাল থেকে যাকেই বলছি, যাকেই ফোন করছি শুভ বিজয়।
শ্বশুরকে শুভ বিজয় দিয়েছিস তুই আজকে।
মামা চলো চলো, 6:15 বাজে।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। আজকে আমাদের সারাদিনটা খুব ভালো কাটলো, আড্ডা, গল্প, তার সাথে খাওয়া দাওয়া, আর ঘুম ঘুম ঘুম
দারুণ কাটলো।
দারুণ কাটলো, thank you. আর এই গেটটা দারুণ হয়েছে, দারুণ ভাবে নববর্ষের গেট সাজানো হয়েছে। একদম ঢুকেই এই বাঙালি হাত পাখা কুলো, পুরোপুরি একটা বেশ সাবেকি কলা পাতা। আর হচ্ছে আজকে স্পেশালি আমরা যেটা খেলাম, কলা পাতায় খাওয়া মাটির ভাঁড়ের জল, এটা বহু বছর পর খেলাম। মানে আগে নেমন্তন্ন বাড়িতে আগে আমরা খেতাম, তারপরে আবার এই সৌম্যর বাড়িতে এত বছর পর নববর্ষে একদম পুরোপুরি বাঙালিয়ানা। অনেক অনেক ধন্যবাদ সৌম্য ঐশিকাকে। দারুণ দিকে মামা, মামা গোগলকে খুব ভালোবাসে, পুরো গোগলের দিকে তাকিয়ে আছে।
গোগলের দিকে তাকিয়ে আছে,
Tata
Hasmukh Lalla, tata
tata, thank you for coming.
Shubho নববর্ষে দারুণ কাটলো, টাটা
টাটা, শুভ নববর্ষ কৌশিক দা। হ্যাঁ, পায়রা আছে বাইরে, পায়রা আবার কোথায় থাকে? চা বাসাই।
আমার আইসক্রিমটা দাও।
টাটা।
বাইরে কি গরম,
ফোনটা
ওরা এক্ষুনি আসবে।
ওই একটা বাচ্চা বেরিয়েছে।
হ্যাঁ ওই তো ব্রোজো, টাটা টাটা,
Tata tata, By.
by.